তুই কি আমার হবিরে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে? একবার গাইবো নাকি সবাই? রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে, রাখবো তোকে সেখানে। সবাই গাইবো। তুই কি, তুই কি, তুই কি। কেমন আছে খুবারবাসী? অনেক অনেক ভালো লাগছে। আমি প্রথমবারের মতো আপনাদের কাছে আসলাম এবং আমি আসলে ওয়েট করতেছিলাম যে কবে আসবো কবে আসবো, আজকে সেই দিনটা চলেই আসলো। Thank you so much. যারা আসছেন কষ্ট করে, আপনাদের নিজেদের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আসলে প্রত্যেকবারই আপনাদের ভালোবাসা টানে ছুটে আসি। আপনাদের এই ভালোবাসা পেলে বারবার ছুটে আসবো, বারবার গাইতে থাকবো এবং যতদিন এই ভালোবাসা পাই পাবো আজীবন গেয়ে যাবো, আপনারা যদি ভালোবাসা দেন। থাকবেন তো আমার পাশে? Thank you so much. যে গানটা দিয়ে শুরু করলাম, এই গানটা আমার জন্য অনেক অনেক স্পেশাল একটা গান, কারণ এই গানটা দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি আপনাদের ভালোবাসার কারণেই। তাই এই গানটি দিয়ে শুরু করলাম। তারপরে আপনাদের পছন্দ এবং আমার পছন্দ অনেক অনেক গান হবে, অনেক অনেক সময় কাটাবো আপনাদের সাথে। আজকে পুরো সময়টা আপনাদের জন্য। আমি তার আগে একটু ধন্যবাদ দিতে চাই, আসলে যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছে তাদের ভালোবাসা ছাড়া তো আসলে এত সুন্দর আয়োজন সম্ভব না। তাই আমি সবচেয়ে thank you দিতে চাই। Thank you Your Passport to the World, thank you General Entertainment Authorities, thank you to His Excellency, thank you Turki Al Sheikh, thank you Quality of Life program, and thank you for inviting me here tonight. এবং আমি আসলে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে, কারণ আপনারা ছাড়া এই প্রোগ্রাম কিন্তু সফল হতো না। তাই আপনাদের জন্য জোরে আরেকবার চিৎকার শুনতে চাই। Thank you so much. সবার মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা একটু অন করেন। এই গানটা আসলে তারাদের সাথে আমি গাইতে চাই। আমার, আমার, আমাকে সবাই বলে যে আসলে স্টার বলে বা অনেক কিছু বলে, বাট আমি আসলে কেউ না, আমি সাধারণ মানুষ। আমার কাছে আপনারা স্টার, আপনারা ছাড়া কিন্তু আমাদের কোনো ভ্যালু নাই। সো আমার কাছে আপনারা হচ্ছেন সুপারস্টার। আমি সবার মোবাইল মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা দেখতে চাই। পেছনে যারা আছেন একদম ওই পাশে সবাই আছি? I love you all.
ও হো হো, ও হো হো, ও হো হো। পেছনে যারা আছি একসাথে সবাই। ও ও ও রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।